বিকেলের জন্য ঝটপট নাস্তা বানাতে চাইলে সিদ্ধ ডিম দিয়ে এই মজাদার পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। এটা খেতেও ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট এই নাস্তা রেসিপিটি দেখে নেই। ডিমের এই মজাদার পাকোড়াটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে দুটি সিদ্ধ ডিম। আমি এখানে দুটি সিদ্ধ ডিম নিয়েছি আর একটি নাইফ দিয়ে ডিম দুটোকে একদম ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করতে পারেন, তবে একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে আমি কেটে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ এবং ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ এখানে চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সুবিধার্থে 1 চা চামচ পানি দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে কিন্তু মেশানো যাবে। পানি পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, 1 চা চামচ দিলেই হয়ে যাবে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় ধরে মেখে নিলেই দেখা যাবে এই মিশ্রণটা অনেকটাই আঠালো হয়ে যাবে। ওই পর্যায়ে হচ্ছে আপনার পছন্দ মতো শেপ দিয়ে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য চুলায় ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আমি আজকে লম্বা লম্বা করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও এই পাকোড়াগুলো ভেজে নিতে পারেন। চুলার আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এই পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। অল্প আঁচে তারপর হচ্ছে এপিটোপিট নেড়ে চেড়ে এই পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আপনি যদি চুলার আঁচটাকে বাড়িয়ে এই পাকোড়াগুলো ভাজেন তাহলে কিন্তু পেঁয়াজগুলো সেদ্ধ হবে না, আর সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই চুলার আঁচটাকে কম রেখে তারপর এই পাকোড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন এগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি এই পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। বিকেলের জন্য অল্প খরচে ঝটপট এই নাস্তাটি আপনি বানিয়ে নিতে পারেন। টমেটো সসের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো সবগুলো নাস্তা কিন্তু ঠিক এভাবে আমি ভেজে নিচ্ছি। বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। চাইলে কিন্তু চায়ের সাথে এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।